শুটে এসে এত কাঁদলাম কেন? তো hello everyone, I am Ananya and welcome to my mini vlog. Durgapujo আসছে আর আগমনী শুট করবো না তো? সেই দিন সকাল সকাল আমি বেরিয়ে গেছিলাম শরতের আকাশ আর কাশফুল দেখতে দেখতে। শুটের লোকেশনে পৌঁছে দিদি আমার চুলগুলো এভাবে বেঁধে দিয়েছিল আর তারপরে শুরু হয়ে গেছিলো আমার মেকআপ। আর তারই মধ্যে হয়ে গেছিলো একটা দুর্ঘটনা, আর যেটা জানতে হলে তোমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। তো মেকআপ কিন্তু খুবই সুন্দর হয়েছিল, একদম ফ্ললেস। আর দিদি কিন্তু থার্ড আই আর কলকাগুলো দারুণ এঁকেছিল। অ্যান্ড then sari jewellery পরে একদম মা দুর্গার মতো রেডি হয়ে আমি কিন্তু লাঞ্চ করতে গেছিলাম। আর এইসব ভিডিওগুলো আমি আলাদা করে অরিজিনাল মিউজিকে পোস্ট করব, তোমরা কিন্তু চেক করতে ভুলো না। আর দেখো মেকআপটা অনেকই সুন্দর হয়েছিল, কেমন লাগছে অবশ্যই জানিও। আচ্ছা, তোমাদের কাদের পায়ের আলতা পরতে ভালো লাগে কমেন্টসে জানিও তো। আমি কিন্তু ফুল রেডি হয়ে শ্যুটের লোকেশনে বসে গেছিলাম। আর এখানে কিন্তু কয়েকটা বিটিএস শেয়ার করছি। শ্যুটগুলো ফান করে হলেও আমরা কিন্তু অনেক নিষ্ঠা নিয়েই করেছি। সারাদিন ওই দিন ভেজ খেয়েছিলাম। তো যাই হোক, কাশবনে যাওয়ার আর টাইম হয়নি, তাই এইখানেই আউটডোরে একটুখানি ক্লিপস নিয়েছিলাম। আর দেন কয়েকটা ফানি ক্লিপসও এসেছে। আর রায়লাদির সাথে ছিল এটা আমার ফার্স্ট ওয়ার্ক। দিদি কিন্তু আরও আমার সাথে কাজ করতে চায়, ওটাই এখানে ডিসকাস করছিলাম। আর তার মেয়েকে আমি চকলেট দিলাম। তো এটাই ছিল আমার আগমনী শটের মিনি ভ্লগ। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগলো। টাটা।